নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি আজকে সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি। গাছে দেখো ফুলগুলো, যেহেতু গরমটা পড়ে গেছে, গাছে কিন্তু এখন বেশ ভালোই অনেকগুলো করে ফুল ফোটে। আর সকাল সকাল যদি ফুলগুলো না তুলি, রাস্তার ধারে গাছ যেহেতু লোকে নিয়ে চলে যায়, এর জন্য আমি একদম সকাল সকাল তুলতে শুরু করে দিচ্ছি। এখন কিন্তু ঘড়িতে সাড়ে ছটা বাজে। চলো ফুল টুল তুলে কাজগুলো সব সারি। কাজগুলো তো সারতেই হবে, কাজগুলো সেরে নিলাম। তারপরে কি বলতো, যখন ঘরটা মুছেছিলাম জলটা অনেকটা পড়ে গেছিলো, তো ঘরটা অনেক ভেজা ভেজা হয়ে গেছে। তো কি করব, তাড়াতাড়ি করে শুকাতে হবে না, রুদ্র বেরোবে, রুদ্র বাবা বেরোবে, পায়ের ছাপ হয়ে যাবে, এর জন্য পাখা চালিয়ে দিলাম। দেখো জল জল ভাবটা অনেকটা, তো একটু পাখা চালিয়ে দিলাম। তারপরে আমি বাদবাকি সব কাজগুলো সেরে নিলাম। কাজটা সেরে রান্নার দিকে চলে এসেছি। অলরেডি ভাত ডাল আমার হয়ে যায়, তোমরা আমার রেগুলার যারা ব্লগ দেখো তারা জানো। তো মাছটা আমি অনেক পরেই করি। এই দেখো কী মাছ এনেছে বলো তো, ইলিশ মাছ। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো অবশ্যই। তো মাছটা যখন ধোবো তার আগে ভিডিও করতে ভুলে গেছিলাম, নুন হলুদ দেওয়ার পরে মনে পড়েছে। তো আজকে আমি মাছটা একটু অন্যরকমভাবে করব, তো সেটাই আমি তোমাদেরকে বলবো কিভাবে করব। আসলে আমার রুদ্র বাবা আজকে বলেছে মাছটাকে করলা দিয়ে রান্না করতে, তো আলু বেগুনের সাথে আমি করলা দিয়ে মাছটা রান্না করব। তো কেমন লাগবে আমারও প্রথমবার খেয়ে দেখতে হবে, টেস্ট করে কেমন লাগবে। তো চলো রান্নাটা, যদিও ভিডিওটা আমার করা হয়নি বন্ধুরা, তো তরকারি যখন করেছি তারপরে এই যে দেখো করলাগুলো দেখতে পেয়েছো, আর আলু বেগুন দিয়ে করেছি মাছটা। এবার চলো, এভাবে তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কি কেমন হয়েছে তা কিন্তু না খেলে বোঝা যাবে না। তো আমিও যেহেতু প্রথমবার ইলিশ মাছ কখনো করলা দিয়ে রান্না করিনি, তো রান্না করলাম, দেখতেও যেমন সুন্দর হয়েছে, অবশ্যই খেতে বসেছি, খেয়ে দেখেছি খুব খুব সুন্দর হয়েছে। রেসিপিটা আমি এ পরে আলাদা একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, আজকে যদিও সেটা আমার শেয়ার করা সম্ভব হলো না। তো চলো দুপুরবেলা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার কিন্তু বেরোবো। সামনে যেহেতু পয়লা বৈশাখ, কিছু কেনাকাটা বাকি আছে, তো তার জন্যই বলতে পারো আনন্দে আনন্দে তাড়াতাড়ি করে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার সবাই মিলে বেরোবো। আমার এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আমার বড় উৎসাহ করে, তোমাদের মূল্যবান মন্তব্য। তো চলো বন্ধুরা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে দেখো রুদ্র তালা মেরে ওর ডিউটি, তালা মেরে এই যে চাবিটা আমার কাছে দিয়ে চলো এবার আমরা বেরিয়ে পড়েছি। এখন কিন্তু ঘড়িতে চারটার মতন বাজে। তো বিকেলবেলা সব দোকানটা এখনও প্রায় খোলেনি, অনেক দোকান তো চারটার পরপরও খোলে, দেখো বন্ধ বন্ধ আছে। তো যেহেতু গরমের মধ্যে রোদও আছে, বেশ চারটার সময় বেরোলাম। তো চলো বেরিয়ে এবার আমরা সেই পৌঁছে গেলাম কোথায়, এই যে জুডিওতে। হ্যাঁ, আমরা এবার এই মল থেকে জামা কাপড় কিনবো। এর আগে অন্য মলে কিনেছি, এবার এটা হয়েছে দু মাস হলো জুডিওটা ওপেন করা হয়েছে, কিন্তু আমার এখনও আসা হয়নি। তো আজকে এই জন্য পয়লা বৈশাখ উপলক্ষে রুদ্র বাবা নিয়ে চলে আসলো এইখানে। তো চলো ভেতরের দিকে যা যে ফার্স্ট ফ্লোরে আছে যে জিনিসগুলো সেগুলো দেখে নিলাম। এবার সেকেন্ড ফ্লোরে যাব। সেকেন্ড ফ্লোরে রুদ্র জিনিস পাবো, আর মেয়েদের জিনিসও আছে, তাছাড়া বাচ্চাদের জিনিসও কালেকশনগুলোও আছে। তো চলো সেকেন্ড ফ্লোরে আগে যাওয়া যাক। এই যে দেখো মেয়েদের কালেকশনগুলো আছে এবং তারপরে বাচ্চাদেরও কালেকশন আছে। তো এই যে রুদ্র, রুদ্রর বাবা খুঁজতে লেগে গেছে রুদ্র সাইজের কোথায় কি আছে না আছে, কোনটা নেব না নেব বিষয় বৃত্তান্ত। আর আমি লেগে আছি কিসে ভিডিও করা নিয়ে। আর স্বাভাবিক আমরা একটা কোথাও প্রথম কোথাও গেলে একটু ভিডিও করাতে একটু ব্যস্ত হয়ে পড়ি। আর চয়েসের ব্যাপার দিকে রুদ্র বাবা ভীষণ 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 ভালো সুন্দর চয়েস করতে পারে। তো আমি বলতে পারো আমার জিনিসও অনেক সময় ওকে দিয়েই চয়েস করানো হয়। তো এই যে দেখো মলটা প্রায় এখন অনেকটাই ফাঁকা আছে, এই সময়টা গেছি জন্য একটু ফাঁকা আছে, তো একটু নিরিবিলিতে নিশ্চিন্তে কেনাকাটা করা যায়। তো সব জামা কাপড় হওয়ার পরে এই যে জুতোর এখানে কালেকশনে চলে আসলাম, সেইখানে এই জুতোটা বেশ খুব ভালো লাগলো। তো রুদ্রকে বললাম চল আমরা এটা নিয়ে নিই। আর রুদ্রর হাতে বাস্কেটটা দিয়ে দিয়েছি, ওর বেশ আনন্দ, বেশ চারিদিকে যেহেতু মিউজিকটা বাজে, মিউজিক শুনতে শুনতে ও বাস্কেট নিয়ে এদিক ওদিক করছে। চলো সব কিছু নিয়ে কেনাকাটি করে আমরা চলে এসেছি। আর এই যে দেখো রুদ্র তোমাদের একটা একটা করে দেখাচ্ছে কি কি নেওয়া হয়েছে। গরমের সময় হাফ প্যান্ট স্বাভাবিক সেটা নেওয়া হবেই, আর রুদ্রর জন্যই বেশি করে নেওয়া হয়েছে। দেখো তিন তিনটে হাফ প্যান্ট নেওয়া হলো। যেহেতু আমি ভিডিওটা করছি, আর কিছু গ্যাসারি আজকাল সব সব শপিং মলে গ্যাসারির যে আইটেমগুলো থাকে তো থাকেই, তো সে আমরা সেগুলোও দেখেছিলাম। তো দেখে কয়েকটা খাবার একটু নিতে ইচ্ছা করলো, একটু কোথাও বেরোলে না না খেলে ভালো লাগে না। তো এমনি যেহেতু আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি, বাইরে তেমন কিছু খেতে ইচ্ছা করলো না, তো এই যে বিস্কুট, এই টুকটাক একটু চকলেট এইসব নিয়ে আসলাম একটু। আর এই যে জামা প্যান্টগুলো দেখো, এই তিনটে হচ্ছে রুদ্র প্যান্ট, আর এই যে বের করেছে একটা রুদ্রর, একটা রুদ্রর বাবার। হ্যাঁ আগে একটা রুদ্রের ছিল আর এটা রুদ্রর বাবার। আর এই যে দেখো আমি যে জুতোটা কিনেছিলাম সব কিছু এনে এখানেই রেখেছে, যাই হোক। আর এই যে রুদ্রর জন্য এটা নেওয়া হয়েছে, এটা চকলেট। আর এই যে একটা গেঞ্জিও নেওয়া হয়েছে, আর এই যে আর একটা গেঞ্জি নেওয়া হয়েছে। হয়ে গেল আমাদের পয়লা বৈশাখ। আর আমার জন্য অবশ্যই এটা নেওয়া হয়েছে, আর আমার জন্য নাইটিও নেওয়া হয়েছে, তবে সেটা শপিং মলে নাইটিটা পাওয়া যায় না, তো আমাকে সেটা অন্য দোকান থেকেই। তো এইসব তো দেখিয়ে নিলে। আর আমার জন্য যে নাইটিটা নেওয়া হয়েছে সেটাও আমি তোমাদের খুলে দেখাচ্ছি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে আমাদের পয়লা বৈশাখে যে কটা জামা কাপড় নেওয়া হয়েছে কেমন হয়েছে। তোমাদের নাইটিটা ভালো করে খুলে দেখাচ্ছি। আমার কাছে সত্যি খুব কালারটা খুব ভালো লেগেছিলো। তো আজকের মতো বন্ধুরা ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে।